রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমার কাছে নতুন রেসিপি, কেননা আমি এই প্রথমবার বানাচ্ছি। আমি বানাবো আজকের বিস্কুট। আমি আজকের জিরা বিস্কুট বানাবো। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এখানে তোড়জোড় করে নিয়ে এবারে আমি এবারে কিভাবে বানাবো সেটাকে আপনাদের দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, চলে যাওয়া যাক উনুন ধারে। দেখুন বন্ধুরা, আজকে আমি আটার বিস্কুট বানাবো আর অল্প সামান্য সুজি দেবো। দেখুন বন্ধুরা, এই বাটির আমি হাফ বাটি সুজি নিয়েছি। এবারে আমি সুজিটাকে একটা পাত্রে নিয়ে নেব। আমি দেখুন বন্ধুরা, এটা একটা মাপ করে নিতে হবে। তোমাদের কাছে যেরকম মাপের করবে সেই হিসেবে সব উপকরণগুলো দেবে। এখানে আমি সুজিটা দিয়ে দিলাম। প্রথম সুজি দিয়ে দিলাম হাফ বাটি। তারপরে আমি সুজিটা আমি অল্পই দিলাম। তারপরে আমি দেব এখানে এই বাটি মেপে এইভাবে তিন বাটি। এখানে এক বাটি আমি দিয়ে দিয়েছি, এইভাবে আর এক বাটি দিলাম। তারপরে আর এক বাটি আমি দেব। মোট তিন বাটি আমি এখানে আটা নিয়েছি, আটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি তিন বাটি আটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর বাজারে গিয়ে চা বসিয়ে দিয়ে যে বাজারে ছুটতে হবে, বিস্কুট নেই, বাড়িতে এইভাবে জিরা বিস্কুট বানিয়ে দেখবেন খেতে কত সুন্দর হয়, মুচমুচে। এখানে আমি ঘি দিয়ে দেব এক চামচ আর সামান্য একটু, আর দেব খানিকটা জিরা আর অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এই ঘি আর হচ্ছে জিরা আর অল্প সামান্য নুন দিয়েছি, আর একটু আটা নিয়েছি আর অল্প সুজি নিয়েছি। এটাকে আমি এইভাবে ভালোভাবে মাখিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে আমি আজকের এই বিস্কুট বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কত সুন্দর মুচমুচে খাস্তা বিস্কুট হয়। একটুখানি এই শুকনো উপকরণে এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে বন্ধুরা। এইভাবে দেখুন আমি যেভাবে মাখছি এইভাবে মেখে নিতে হবে। দেখুন, যখন বোঝা যাবে এরকম হাতে দোলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এই ময়ান দেওয়াটা হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি সাইড করে রেখে দেব।
বন্ধুরা, এখানে আমি এই একটা কাঁচের বাটির হাফ বাটির একটু বেশি চিনি নিয়েছি, আর ফ্রিজের দেখুন পুরো বরফ জড়া পুরো জল নিয়েছি। এই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি জল দিয়ে চিনিটাকে ভিজিয়ে দিলাম। এই বাটিটা আমার ছোট হয়ে গিয়েছে, ওই বাটির মধ্যে আমার হবে না, আমি এখানে এই এই বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঢেলে নিলাম। এবারে এখানে আমি একদম কম সময়ের মধ্যে মুচমুচে একটা বিস্কুট বানিয়ে দেখিয়ে দেব কেমন হয়েছে। এর মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো, একটা মাপ বুঝে। দেখুন দেখুন বন্ধুরা, এই চিনি আর রিফাইন অয়েলটা পুরো ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি, এই একসাথে আমি এটাকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। কিন্তু এখানে যে পুরো গলিয়ে নিতে হবে চিনিটা, তা নিতে হবে না। এবারে আমি অল্প অল্প করে দিয়ে এই ডোটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে বানাই। এখানে দেখুন আমার আটাটা পাঁচ মিনিট ময়ান দেওয়া ছিল। এর মধ্যে আমি এবারে অল্প অল্প করে এই রিফাইন অয়েল আর এই ফ্রিজের ঠান্ডা জল আর চিনি যে আমি বানিয়ে নিয়েছি, এটাকে অল্প অল্প করে এর মধ্যে দেব। দেখুন একেবারে দিলে হবে না, আর এটা খুব পাতলা ডো করলে হবে না, মাঝামাঝি আমি দেখিয়ে দেব কীরকমভাবে করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একদম অল্প খরচে অল্প সময়ের মধ্যে। এখানে চিনি দিতেই গুঁড়ো দুধও লাগবে না, কিছুই লাগবে না, বা লিকুইড দুধ দিয়েও লাগবে না, পুরো নর্মাল ঠান্ডা জল দিয়ে এই বিস্কিটটা বানিয়ে নিতে পারো, জিরা বিস্কুট। এখানে আমার আর একটু জল লাগবে। দেখুন বন্ধুরা, আমি বারবার বলছি এই জিরা বিস্কুট বানাতে গিয়ে আমি যেভাবে বানাচ্ছি, এখানে ফ্রিজের খুব ঠান্ডা জল নিতে হবে, তাহলে বিস্কুটটা খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন আমি এইভাবে ডোটাকে বানিয়ে নিয়েছি। দেখুন খুব নরমও নয়, খুব শক্তও নয়, এইভাবে মাখিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি একটা কাঠ নিয়েছি, বেলুন কাঠ। তার মধ্যে আর আটাটাকে আমি এইভাবে আর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমি দুভাগে ভাগ করে নেব। নিয়ে একটা ভাগ সাইড করে রেখে দেব, আর একটা ভাগ আমি এইভাবে ভালোভাবে নিয়ে নেব। দিয়ে এবারে আমি একটা রুটির মতো করে শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে আমি একটু কানা টানাগুলো ফেটে ফেটে যাবে, তাতে কোনো অসুবিধে নেই। পরের বারে আবার সেটাকে আমি ফের বানিয়ে নেব। খুব পাতলাও করলে হবে না, খুব মোটা করলে হবে না, এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন বন্ধুরা, এখানে আমি জিরা জিরা বিস্কুট বানাচ্ছি তো, তার জন্যে আমি আরেকটু জিরা এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেখুন, দিয়ে আমি এইভাবে আর একবার বেলে নেব। দেখুন এইভাবে। যারা একটু ঝাল ঝাল খেতে পারো, খেতে পছন্দ করো, তারা একটু এর মধ্যে চিলি ফ্লেক্স দিলেও কোনো অসুবিধে নেই, আরও খুব সুন্দর লাগবে। কিন্তু আমাদের বাড়িতে বিস্কুটের মধ্যে ঝাল পছন্দ করে না, ওই জন্যে আমি জিরা দিয়ে বানাচ্ছি। এর মধ্যে চিলি ফ্লেক্স দিলেও কোনো অসুবিধে নেই। দেখুন আমি এইভাবে একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এবারে এরকম একটা কোটোর মুখ নিয়েছি। এবারে আমি গোল গোল করে একটা বিস্কুটের শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বিস্কুটের শেপ দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের মতো করে শেপ দিয়ে নিতে পারো, কিন্তু আমি এইভাবে এই কানাগুলো আমি বাদ দেব না, পরের বারে আবার আমি বিস্কুট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমি এবার তুলে নেব। নিয়ে আমি আর একটা আছে, আর একটা ভেবে আমি শেপ দিয়ে আপনাদেরকে দেখে দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন এরকম করে আমি সব বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সব একে একে বিস্কুটগুলো তুলে নেব।
দেখুন বন্ধুরা, দেখুন আমি এইভাবে সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি বা তুলে নিয়ে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একরকম বিস্কিট বানিয়ে নিয়েছি। আবার আমি আর এক রকম বিস্কিট বানিয়ে নেব অন্যভাবে, অন্য শেপ দিয়ে। দেখুন এই ডোটাকে আমি সেইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা রুটির শেপ দিয়ে নিয়েছি। এবারে আমি একটা অন্য শেপে বানাবো। কানাগুলো আগে আমি একটু কেটে নেব। কানাগুলো আমি বাদ দেব না, পরে আবার ফের বিস্কিট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি একটা আলাদা শেপ দিয়ে এখানে বানিয়ে রেখে দিলাম। আজকে মিশকা বাড়িতে নেই, মিশকা বেড়াতে গিয়েছে ওর দাদার সাথে, ওই জন্য আমরা দুজনে ঝটপট বলি বিস্কুটগুলো বানিয়ে নিই বন্ধুরা, ওই জন্যে ঝটপট করে আমি বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এমনি সিম্পলই রাখতে পারবেন, কিন্তু আমি একটুখানি ডিজাইন মতো করে দিচ্ছি যাতে দেখতে ভালো হয়।
দেখুন বন্ধুরা, এগুলো আমি একটু ডিজাইন করে দিচ্ছি। ডিজাইন বলতে একটা কাঁচ চামচ নিয়েছি, তার পিছন দিক দিয়ে এইভাবে আমি একটুখানি দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বিস্কিটগুলো সব আমি এইভাবে বানিয়ে নিয়ে চলে এসেছি। দুবার দুরকম আমি শেপ দিয়েছি এখানে। এবারে আমি এখানে উনুন জ্বালিয়ে, দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসের উনুন জ্বালিয়ে আর আমি রিফাইন অয়েল গরম করে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। তার মধ্যে আমি বিস্কুটগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বিস্কুটগুলো ছেড়ে দেব। এখানে জোরে জাল দিলে হবে না, হালকা হাতে হালকা আঁচে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। একদম সহজ পদ্ধতিতেই আমি এই বিস্কুট, আটার বিস্কুট বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কত সুন্দর খাস্তা মুচমুচে বিস্কুট হয়। দেখুন বন্ধুরা, আর আমি দেব না। এবারে আমি এইভাবে একটুখানি বিস্কুটগুলো তেলের ওপরে ভেসে ওঠার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কেমন বিস্কুটগুলো ফুলে উঠেছে। এবারে আমি এক পিঠ উল্টে দেখিয়ে দেব কত সুন্দর একটা কালার হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার হয়েছে বিস্কুটের। আমি এক পিঠ করে উল্টে দেব।
আর বাজারে যেতে হবে না, এইভাবে বাড়িতে আটার বিস্কুট বানিয়ে নেবেন খুব সহজে। এখানে যে গুঁড়ো দুধ বা লিকুইড দুধ আমি কিছুই ব্যবহার করিনি, পুরো সিম্পল আটা, সিম্পল নর্মাল জল দিয়ে আমি এই বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে। এখানে আমি আর এক পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো আমার পুরো হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। এখানে আমি এবারে জল তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন কিরম আওয়াজ হচ্ছে। দেখুন বন্ধুরা, একদম মুচমুচে খাস্তা বিস্কুট, জিরা বিস্কুট তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এখানে আমি আরও কিছুটা আছে, আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা অন্যরকম শেপ দিয়ে যেগুলো দিয়েছি সেগুলো এবারে আমি ভেজে নেব। তোমরা চাইলে তোমাদের মতো করে শেপ দিয়ে নিতে পারো। আমার যেটা মনে হয়েছে যে এইভাবে দিলে এ খুব সুন্দর হবে দেখতে, আমি সেইভাবেই দিয়েছি। সবগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। বন্ধুরা, আমার এই বিস্কুটগুলো এক পিঠ হালকা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ এইভাবে উল্টে দেব। দেখুন এইভাবে আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, এই বিস্কুটগুলো কেমন হয়েছে। এখানে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আর রেখে দিয়েছিলাম দু মিনিট মতো। তারপরে আমি এবারে বিস্কুটগুলো সব নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন শব্দ হচ্ছে, দেখলেন তো? একদম মুচমুচে খাস্তা বিস্কুট তৈরি হয়ে গিয়েছে, জিরা বিস্কুট। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে আমি বানিয়ে নিয়েছি অতি সহজে আর অল্প উপকরণ দিয়ে। দেখুন কত সুন্দর কীরকম শব্দ হচ্ছে, পুরো বা বাজারের দোকানের বিস্কুটের মতন। এভাবে আমি একটা ভেঙে দেখিয়ে দেব কেমন মুচমুচে খাস্তা বিস্কুট হয়েছে। দেখুন বন্ধুরা, ভাঙছে না, দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এই ভিডিওটা যদি ভালো লাগে সাই তোমাদের, তাহলে আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। আর আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব বিস্কুটগুলো বাড়ি বানিয়ে নিয়েছি। কি সুন্দর দেখুন, এর ভিতরে একটুও নরম ভাব নেই, পুরো একদম খাস্তা মুচমুচে বিস্কুট হয়েছে। এটাও আমি একটা অন্যরকম শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও এইভাবে আটা দিয়ে আর সুজি দিয়ে আর ফ্রিজের নর্মাল জল দিয়ে একটুখানি বানিয়ে দেখবেন, খেতে কত সুন্দর লাগবে। এর মধ্যে সময়ও যাবে না, অল্প সময়ের মধ্যে এই বিস্কিটগুলো হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কমেন্টে জানাবেন যে আমি ঠিক বলেছিলাম না ভুল বলেছিলাম। সবাই ভালো থেকো।